সেই অবস্থা থেকে যদি পরিত্রাণ পেতে হয় এই জমিনে আল্লাহর অনুশাসনের দরকার আছে না নাই বিএনপি বলেন জামাত বলেন আওয়ামী লীগ বলেন জাসদ বলেন বাসদ বলেন হেফাজত বলেন যারা এই ক্ষমতায় আসবে তারা যদি আল্লাহর অনুশাসন কায়েম করে দিতে চায় আর আল্লাহর অনুশাসন যদি কায়েম করে দেয় তাইলে এই দেশে শান্তির অভাব আর হবে অনেক জায়গায় গেলে হুজুর আমাদেরকে বলে আমার বিএনপির ভাইয়ারা মাঝে মাঝে ডেকে বলে হুজুর ষোলোটা বছর সতেরো বছর একসাথে আন্দোলন করলাম একই সাথে মিছিলে মিটিং এ রাজপথে এখন যখন মাহফিল হয় হাত উঁচু করান সবাইকে বলেন ইসলামের পক্ষে কারা কারা হাত উঁচু করেন হুজুর মনে করেন আমরা বুঝি না ইসলাম বলেন আর মনে মনে থাকে জামাত ইসলাম সহ্য করে পারা যায় কয় ইসলাম বলেন আর মনে মনে থাকে জামাত ইসলাম ওদেরকে ইসলামের জন্য হাত তুললেন ওরা তো সব ভোট দেবে জামাত ইসলামে তাহলে আমরা বিএনপিরা কনে যাব। আমি বলি ভাই বোঝেন নাই বোঝেন নাই আমি স্পষ্ট করে বলে দিই যদি এই বাংলার জমিনে আওয়ামী ইসলাম কায়েম করে দিতে চায় তাইলে সেই আওয়ামী করতে আমাদের কোনো আপত্তি আছে নাকি যদি কোনো বিএনপি বা আমাদের বিএনপির বিএনপির নেতা কর্মীরা যদি বলে বাংলার জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে দেব আজকে তারেক জিয়া বলেছে আমরা যদি ক্ষমতায় যাই বেকারদের ভাতার ব্যবস্থা করে দেব বেকার যারা তারা মাসে মাসে ভাতা পাবে তাইলে ওরা কি আর কাজ করবে করুক আর না করুক ভাতা দেয় দিক তাই খেয়ে অন্তত গাঞ্জা কিনলু কিনুক অন্তত তা টাকা পাক কথা কয় না অসুবিধা নাই এটা স্বপ্ন দেখানো ভালো বেকারদের চাকরি দেয়া দরকার কাজ দেয়া দরকার এটার জন্য যদি তারেক জিয়া চিন্তা করে ওয়েলকাম যদি ভাতা দিতে চায় বেকারদের তাও ওয়েলকাম পাক না কিছু ভালো কিছু হোক আমরা যেটা বলতে চাই যদি বাংলার জমিনে বিএনপি আল্লাহর অনুশাসন কায়েম করে তাইলে বিএনপির পক্ষে থাকার দরকার আছে না নাই কিন্তু বাংলার জমিনে যদি জামাত ইসলাম হেফাজতে ইসলাম চরমা নাই তারা যদি ইসলামের বিরুদ্ধে চলে যায় আল্লাহ তার রসুলের বিরুদ্ধে দল করে কোরআনের বিরুদ্ধে কথা বলে তাইলে এমন ইসলামী দল কি করা যাবে জামাতের আমির যদি ইসলামের বিরুদ্ধে চলে যায় জামাত ইসলাম বিয়ে হেফাজত চর্ম ইসলামের কথা যারা বলে বেড়ায় তারাও যদি ইসলামের বাইরে কথা বলে তাইলে তাদের বিরুদ্ধে রাজপথের নাম তেমরা রাজি আছি না নাই ওগো আমার ভাইরা আল্লাহ নবী এমন একটা সমাজ এনে দিলেন কোরআনের আলোকে আদলে একটা সমাজ আনলেন এমন যেই সমাজে বঞ্চিতরা অধিকার ফিরে ফেল যেই সমাজে নারীরা তাদের সম্মান ফিরে যেই সমাজে দাসীরা দাসেরা তারা তাদের ইজ্জত তাদের অধিকার ফিরে পেল যেই সমাজে ধর্ষণ ধর্ষণ করলে শাস্তি পেত যে না করলে শাস্তি দেওয়া হতো মা মা তার সন্তানের সাথে কেমন আচরণ করবে সন্তান তার মায়ের সাথে কেমন আচরণ করবে বাড়ির মালিক তার কর্মচারীর সাথে কেমন আচরণ করবে কর্মচারীর তার মালিকের সাথে কেমন আচরণ করবে সব সুন্দর করে দেখিয়ে দিলেন শিখিয়ে দিলেন এমন একটা সমাজ গড়ে দিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা নহর জামানা দুইজন যুবক একজন যুবককে ধরে নিয়ে এসেছে এসে বলল ওগো ওমর আমমাদের এই যে যুবকটাকে ধরে এনেছি সে আমাদের বাবাকে হত্যা করেছে আমরা বিচার চাই ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন ঠিক আছে ওই যুবককে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো গেল বাকি দুইজন যুবক দাঁড়ালো অপর পাশে বলল গো যুবক তো বলো তোমাদের অভিযোগ কি ওই দুইজন যুবক বলল ওই যে যুবকটা সে আমাদের পিতাকে হত্যা করেছে পাথর নিক্ষেপ করে মেরে ফেলেছে আমরা এর বিচার চাই ওই যুবককে জিজ্ঞাসা করা হলো যারা তারা যে অভিযোগ করেছে কথা সত্য না মিথ্যা বলল সত্য আসলে কি হত্যা করেছ বলল গো মোর আমি মিথ্যা বলবো না আসলেই হত্যা করেছি তবে হত্যা করা আমার উদ্দেশ্য ছিল না আমার একটা উট ওনার খেতে যে ওনার বাগান নষ্ট করেছে অথবা খামারের ফসল নষ্ট করেছে এই কারণে পাথর নিক্ষেপ করেছে আমার উটের চোখে লেগেছে উটটা ছটফট করছে এটা দেখে আমি একটা পাথর নিয়ে ওনার বাবার দিকে মেরে দিয়েছি এই পাথরের আঘাতে তার বাবাও মারা গিয়েছে আমার উদ্দেশ্য ছিল না মেরে ফেলা কিন্তু যেহেতু সে খুন হয়ে গেছে যেহেতু তাকে হত্যা করা হয়ে গেছে সুতরাং আমি অপরাধী ওমর রাদিয়াল্লাহু তাআলাহুম দুই যুবককে জিজ্ঞাসা করলেন তোমরা কি চাও রক্তপণ যদি চাও রক্তের দাম দিবে যদি ক্ষমা করে ক্ষমা করে দিতে পারো ইখতিয়ার আছে আর যদি শাস্তি চাও হত্যার বদলে হত্যা কিছাস قائم করা হবে দুইজন যুবক বলল আমার বাবার হত্যার বদলে আমরাও হত্যা চাই ওমর রাদিয়াল্লাহু তাআলাহুম বললেন হে যুবক যে তুই নিজেই অপরাধ স্বীকার করছ সুতরাং তোমাকে কতল করা ছাড়া আর কোনো আর কোনো আই আমাদের হাতে নাই আর কোনো ব্যবস্থাও নাই তোমার শেষ ইচ্ছা কি তোমার আকাঙ্ক্ষা কি তুমি কি চাও আমাদের কাছে ব্যক্ত করতে পারো ওই যুবক বললো একটু সুযোগ চাই আমি বাড়িতে যাব আমার এতটুকু সময় দিতে হবে তারপরে আমি চলে আসব। আমি বাড়িতে যাব আমার একটু সময় দিতে হবে একটা ঘন্টা পাঁচটা ঘন্টা অথবা একদিন একটা সময় নিলেন বলল ঠিক আছে তোমার সময় দেয়া হবে কিন্তু দাবি হলো যদি তুমি এখানে কোনো একজন জামিনদার দিয়ে যেতে পারো কি দিয়ে যেতে পারো জামিনদার দরকার আছে না নাই আছে না আমার মক্তার আছে না আমার ব্যারিস্টার হ্যাঁ সেই বিচার কি জন্য বলে রোজা ময়দানেতে তিনি আমায় করবেন পার আমি পাপি তিনি জামিনদার আমি পাপি তিনি জামিনদার আছেন একটা গান জামিনদার আমাদের জামিনদার কে

উনি ওই মিশরের ডিগ্রি করা আমার আমার দুর্বলতা তো বললেই দিছি আমার প্রশ্ন করি দাঁত ভাঙা প্রশ্ন করেন না উত্তর না দিতে পারলি তখন মান সম্মান যেমন যদ্দুর আছে ওই তো থাক তো ভাই আমার যাই হোক চেয়ারম্যানের প্রশ্ন থাকতেই পারে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ওনার মনের মধ্যে প্রশ্ন তো উদয় হবে এটাই স্বাভাবিক তো এখন আছেন আমার মুক্তার আছেন আমার ব্যারিস্টার রোজ কাল কি বিচারেতে তিনি আমার করবেন পার আমি পাপি তিনি জামিনদার এই গানটা যিনি গেয়েছেন লিখেছেন উনি আল্লাহকে জামিনদার বলেন নাই উনি কাকে জামিনদার বলেছেন হজরত মোহাম্মাদ সাল্লিয়ামকে এবং তিনিই আমাদের জামিনদার তিনি পরকালের ময়দানে দাঁড়িয়ে আমাদের জন্যে সাফায়াতকারী হবেন উনি একমাত্র ব্যক্তি যিনি পরকালের ময়দানে পরিচয় নিয়ে দাঁড়াবেন আমার মা আমার পরিচয় দিবে না আমার বাবা আমার পরিচয় দিবে না আমার স্ত্রী আমার পরিচয় দিবে না আমার সন্তান আমার পরিচয় দিবে না চেয়ারম্যান বলবে না যে আমার ইউনিয়নের লোক ছেড়ে দাও আমিও না উনি আমাদের চেয়ারম্যান উনার মাফ করে দাও কেউ কারো পরিচয় দিবে না পরকালের ময়দানে একজন অনলি ওয়ান পারসন শুধুমাত্র আপনার জন্যে আপনার পক্ষ নিয়ে দাঁড়াবে তিনি হলেন হজরত মোহাম্মদ আর এই রাসুলকে আমরা চিনি না এই রাসুলের প্রেমে আমরা পাগল হয় না এই রাসুলের জন্যে ভালোবাসা থাকে না এই রাসুলের আনিত বিধান আমাদের পছন্দ হয় না অথচ এই রাসুলই সাপায়াতকারী হবেন শুধু তাই না তিনি সাফায়াত করবেন পাপিদেরকে কাদেরকে পাপিদের পক্ষে দাঁড়াবেন যারা পাপি না ওরা তো পার পেয়েই যাবে চেয়ারম্যানের কাছে নাগরিক সার্টিফিকেট আনতে যাবে কে যার নাগরিক সার্টিফিকেটের দরকার মানে মানুষ বিশ্বাস করছে না এই ভালো মানুষ কিনা সে যাবে চেয়ারম্যানের কাছে ঠিক কিনা আর আমার মতো মানুষ এই যদি দাঁড়ায় ও কবির বিন সামা ঠিক আছে আপনি যান তাহলে আমার আর ওনার থেকে সার্টিফিকেটের দরকার আছে তাহলে সার্টিফিকেট লাগবে কার খারাপ মানুষের যেই মানুষটার একজন বল যে না লোকটা ভালো তো সুতরাং বিশ্বনবী কোনো ভালো মানুষের পক্ষে দাঁড়ানোর দরকার হবে না